মেনে নিয়েছে, কিন্তু দল মত নির্বিশেষে আপনাদের সবার কাছে জিজ্ঞেস করছি, আমাদের দেশের এই সুপ্রিম কোর্ট 2016 সালে, তার 3 বছর আগে, অযোধ্যা নিয়ে রায় দেওয়ার 3 বছর আগে 2016 সালে রায় দিয়েছিল, আমাদের দেশে সম কাজে সম বেতনের আইন দিতে হবে। কন্ট্রাকচুয়াল লোক নিয়োগ করার নাম করে একই কাজ একজন পার্মানেন্ট কর্মচারী 40,000 50,000 টাকা মাইনে নিয়ে করে, আর সেই কাজ কন্ট্রাকচুয়াল কর্মী 6,000 টাকা 7,000 টাকা মাইনে করবে, 10,000 টাকা মাইনে করবে। আজকে কাজ থাকলে কালকে থাকবে না, এইভাবে চালানো যাবে না। 2016 সালে সুপ্রিম কোর্টের রায়, আজকে 24 পার করে আমরা 2025 সালে ঢুকছি, আজ পর্যন্ত কেন্দ্রের সরকার সেই রায়কে বলবৎ করলো না। বলুন, চাইলে এরা করতে পারতো না? যেরকম ভাবে রাম মন্দিরের রায়কে বলবৎ করলো, সেরকম ভাবে সম কাজে সমবেতনের রায়কে বলবৎ করতে পারতো না? আপনার বাড়ির যে ছেলে, আপনার বাড়ির যে মেয়ে, আমাদের যে ভাই যে বোন একটা গ্র্যাজুয়েশন করে মাস্টার ডিগ্রি পাশ করে একটা 12,000 টাকার মাইনের চাকরি পেলে ভাবে বোধহয় আকাশে স্বর্গের চাঁদ হাতে পেয়ে গেছি, তার চোখের জল মুছতে পারতো না? কি ছিল না বলুন তো এদের? 300-র ওপর এমপি নিয়ে কি না আইন পাশ করিয়েছে? সিএএ করে, এনআরসি করে লোককে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার আইন, কথা নেই বার্তা নেই, অর্জনের টাকা উপার্জনের টাকা সেই নোটকে বাতিল করে দেওয়ার আইন, কি না আইন পাশ করিয়েছে? এদের সংখ্যার জোরে, মেজরিটির জোরে এরা চাইলে পাশ করাতে পারতো না? সম কাজে সমবেতনের আইন চাইলে এরা করাতে পারতো, এরা করালো না। আমরা বলছি, খেটে খাওয়া মানুষের পক্ষে কমিউনিস্ট পার্টি দাঁড়িয়ে এই কথা বলছে, যদি আমাদের পার্টি শক্তিশালী হয়, সম কাজে সম বেতনের আইনকে বলবৎ করা হবে। ওরা আপনাকে বলেছিল রাম মন্দির উদ্বোধনের দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বালাতে। যদি কমিউনিস্ট পার্টি শক্তিশালী হয়, সম কাজে সম বেতনের আইন লাগু হয়, তাহলে বছরে একদিন, খালি রাম মন্দির উদ্বোধনের দিন নয়, বছরে 365 দিন আপনার বাড়িতে প্রদীপ জ্বলবে, কর্মসংস্থানের প্রদীপ, নিরাপত্তা নিশ্চয়তার প্রদীপ জ্বলবে আপনার বাড়িতে। সেই কাজ কমিউনিস্ট পার্টি করতে চায়।